মাত্র আটত্রিশ ফিট বাই সাতত্রিশ ফিট জায়গার মধ্যে কুমিল্লা দেবিদ্বারে করে দিলাম সাত বেডরুমের অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ির ডিজাইন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, আশা করছি অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো খুবই সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি। যারা একটু লাক্সারিয়াস একটি ডুপ্লেক্স বাড়ি করতে চান আজকের এই ভিডিওটি চাইলে আপনারা দেখতে পারেন। আজকের ভিডিও আমি দেখাবো এই বিল্ডিংটি টোটাল কমপ্লিট করতে কত টাকা খরচ যাবে, কীভাবে করা হয়েছে, সম্পূর্ণ ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। দর্শক বন্ধুরা, আমরা যদি বিল্ডিংটি এই অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি দেখতে এমন দেখা যাবে। আমাদের বিল্ডিংটির উপর অংশে আমরা যে প্যারাফিটটি করেছি, প্যারাফিট ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে সুইপ বিট করে দিয়েছি। এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে জানলার ডিজাইনগুলো আপনি দেখেন, জানলার ডিজাইনগুলো এখানে অনেক সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। এখানে জানলার উপর অংশে বিট দেওয়া আছে, এখানে একটি সুইপ দেওয়া আছে, এখানেও বিট দেওয়া আছে। আর এখানে সাইডেও আমরা বিট দিয়ে খুবই সুন্দর একটি জানলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর এখানে যে ওয়ালগুলো দেখতেছেন প্রত্যেকটি ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিট কেটে দিয়ে খুবই সুন্দর একটি লাক্সারিয়াস ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। দর্শক, আপনারা ড্যাব বিটগুলো ভালো করে দেখেন, প্রতি এক ফিট পর পর আমরা অনেক সুন্দরভাবে এখানে ড্যাব বিটগুলো কেটে দিয়েছি। আর এখানে যে ব্যালকনির ডিজাইনগুলো আপনারা দেখছেন, ব্যালকনির ডিজাইনগুলো একেবারে সিম্পলের মধ্যে অনেক সুন্দর একটি ব্যালকনির ডিজাইন এখানে আমরা করেছি। এখানে একটি রাউন্ড আর্টসের ডিজাইন দেওয়া আছে, এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দেওয়া আছে, এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়েছি। আর এখানে যে গ্রিলগুলো দেখতেছেন, গ্রিলগুলোর ডিজাইনটিও এখানে আমরা অনেক সুন্দরভাবে এখানে সাজিয়েছি। দর্শক বন্ধুরা, প্রতিটি মানুষের স্বপ্ন থাকে সারা জীবনে কষ্ট অর্জিত সঞ্চয় দিয়ে অনেক সুন্দর একটি ডুপ্লেক্স বাড়ি করবে। আপনি অনেকে আসলে কীভাবে বাড়িটি করবেন এবং কীভাবে করলে সৌন্দর্য হবে আপনি এই জিনিসটা আসলে বোঝেন না। অনেকে আসলে লোকাল ঠিকাদার দিয়ে আপনার কাজগুলো করায় ফেলেন, এই কারণে আসলে আপনার বেশি ঝামেলা পড়তে হতো। আমাদের বিল্ডিংটি যদি আমরা ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। এখানে ব্যালকনির ডিজাইনগুলো আপনাদের অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। আর এখানে যে ফোর্সের ডিজাইনটা দেওয়া আছে, এখানে দুটি কলাম দেওয়া আছে, এখানে দুটি কলাম দেওয়া আছে। আর এখানে যে ক্লাসিক্যাল ডিজাইনগুলো দেওয়া আছে, ক্লাসিক্যাল ডিজাইনগুলো এখানে আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। আর এখানে যে ফিলারের ডিজাইনগুলো দেখেন, ফিলারের ডিজাইনটিও আমরা এখানে অনেক সুন্দর একটি ফিলার ডিজাইন এখানে আমরা করে দিয়েছি। আর আমাদের যে ফোর্সের ডিজাইনটা আপনারা দেখছেন, ফোর্সের ডিজাইনটা এখানে আমরা একটা স্ল্যাব ছাদ দিয়েছি, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দেওয়া আছে, এখানে বিট দিয়েছি, এখানে একটি দুই চালা ডিজাইন করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি ক্লাসিক্যাল ডিজাইন দিয়ে অনেক সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করে দিই। দর্শক, আমরা যদি বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি ফ্রন্ট থেকে দেখতে এমন দেখা যাবে। আর যদি বিল্ডিংটি আমরা অফার অ্যাঙ্গেল থেকে দেখি, যেমন আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি, তাহলে আমাদের বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখতে এমন দেখা যাবে। তো এখানে কিন্তু আমরা যে ফিলারগুলো দিয়েছি, এখানে এই দুটি ফিলার হলে এই দুটি ফিলারের জন্য, আর এখানে সামনে দুটি ফিলার রেখেছি আমরা। খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। যারা একটু রুচিশীল চাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি করবেন সিম্পলের মধ্যে, আপনারা চাইলে এই বিল্ডিংটি অনেক সুন্দরভাবে আপনারা কমপ্লিট করতে পারবেন। দর্শক, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বাড়ির ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করুন। আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুন্দর আমি শহীদদের ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে দিয়ে, যদি আপনার ভালো লাগে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে করে। দর্শক, আমরা যদি বিল্ডিংটি অ্যাঙ্গেল থেকে দেখি তাহলে দেখতে এমন দেখা যাবে। উপর অংশে প্যারাফিট ওয়ালের ডিজাইনটি আমরা অনেক সুন্দরভাবে সাজিয়েছি। এখানে যে ওয়ালগুলো দেখেন, ওয়ালের মধ্যে আমরা অনেক সুন্দরভাবে ড্যাব বিট কেটে দিয়ে খুবই সুন্দর একটি ডিজাইন এখানে আমরা করেছি। আর যদি বিল্ডিংটা আমরা রুপটপ থেকে দেখি তাহলে আমাদের বিল্ডিংটি রুফটপ থেকে দেখতে এমন দেখা যাবে। আমরা এখানে একটি বসার স্পেস রেখেছি, ছাদটি আমরা অনেক সুন্দরভাবে গার্ডেনিং করেছি। আর এখানে যে সিঁড়িরুমের ছাদটি দেখতেছেন এটা আমরা চৌচালা সিস্টেমে খুবই সুন্দর একটি সিঁড়িরুমের ছাদ করে দিয়েছি। আর এখানে অনেক সুন্দর একটি ডিজাইন করে দিয়েছি এখানে আমরা। দর্শক বন্ধুরা, তো চলুন আমরা আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসি। আর্কিটেকচার প্ল্যানটি দেখে আসার পরে বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করব। দর্শক, আপনার সম্পূর্ণ মাপগুলো দেখে আমি সম্পূর্ণ মাপগুলো আপনাদের দেখাচ্ছি। আমাদের বিল্ডিংটির দৈর্ঘ্য দেওয়া আছে আটত্রিশ ফিট সাত ইঞ্চি এবং প্রস্থ দেওয়া আছে সাঁইত্রিশ ফিট চার ইঞ্চি। বিল্ডিং টোটাল এরিয়া ষোলোশো স্কোয়ার ফিট জায়গার মধ্যে আজকের বারের ডিজাইনটি আমরা সাজিয়ে দিতে হবে। আমাদের ভিতরে এখানে প্রবেশ করলে পড়বে একটি একটি ড্রয়িং রুম। ড্রয়িং রুম মাপটি দেওয়া আছে তেইশ ফিট দশ ইঞ্চি বাই বারো ফিট। এখানে দেওয়া আছে একটি ব্যালকনি, ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। আমি যদি এদিক দিয়ে ভিতরে প্রবেশ করে এখানে দেওয়া আছে অনেক বড় একটি ডাইনিং রুম। ডাইনিং রুম মাপটি দেওয়া আছে বাইশ ফিট বাই তেরো ফিট। এখানে দেওয়া আছে একটি কমন টয়লেট, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট। এখানে দেওয়া আছে আমাদের একটি মাস্টার বেডরুমে বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি আমরা, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট সাত ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা, ব্যালকনি মাপটি দেওয়া আছে এগারো ফিট তিন ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। আর এখানে আমরা একটি রাউন্ড স্টেয়ার করে দিয়েছি, রাউন্ড স্টেয়ার ডিজাইনটিও এখানে অনেক সুন্দরভাবে আমরা সাজিয়েছি। এখানে আরেকটি মাস্টার বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি আমরা এগারো ফিট তিন ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি অ্যাটাচ টয়লেট রেখেছি, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম, কিচেনের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই আট ফিট। এখানে বাইরে যাওয়ার জন্য আমরা একটি এক্সিট রেখেছি। আর এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম, এই বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট। দেখুন এটা আমার গ্রাউন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর পাচ্ছি আমরা এখানে তিনটা বেডরুম, তিনটা টয়লেট, একটা কিচেন, একটা ডাইনিং রুম, একটি ড্রয়িং রুম, দুটি ব্যালকনি। আমরা যদি সিঁড়ি দিয়ে সরাসরি উপরে চলে আসি, এখানে দেওয়া আছে আমাদের একটি ডাইনিং রুম বাইশ ফিট বাই তেরো ফিট। এখানে দেওয়া আছে একটি ড্রয়িং রুম দশ ফিট পাঁচ ইঞ্চি বাই বারো ফিট। এখানে দেওয়া আছে একটি কিচেন রুম সাত ফিট বাই সাত ফিট। এখানে দেওয়া আছে একটি গেস্ট বেডরুম, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট সাত ইঞ্চি বাই বারো ফিটের সাথে একটি ব্যালকনি রেখেছি, ব্যালকনি মাপটি দেওয়া আছে আট ফিট বাই তিন ফিট ছয় ইঞ্চি। দর্শক বন্ধুরা, এখানে একটি কমন টয়লেট দেওয়া আছে, টয়লেটের মাপটি দেওয়া আছে সাত ফিট বাই পাঁচ ফিট এক ইঞ্চি। আমাদের এখানে আরেকটি বেডরুম দেওয়া আছে, বেডরুম মাপটি দেওয়া আছে বারো ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট। আমাদের এখানে একটি মাস্টার বেডরুম রেখেছি আমরা, বেডরুম মাপটি দেওয়া আছে এগারো ফিট তিন ইঞ্চি বাই বারো ফিট এখানে দেওয়া আছে। এটার সাথে একটি ব্যালকনি, ব্যালকনি মাপটি দেওয়া আছে এগারো ফিট তিন ইঞ্চি বাই তিন ফিট ছয় ইঞ্চি। এখানে আমাদের আরেকটি বেডরুম রাখা আছে মাস্টার বেডরুম এগারো ফিট সাত ইঞ্চি বাই বারো ফিট। এটার সাথে আমরা একটি অ্যাটাচ টয়লেট রেখেছি সাত ফিট বাই চার ফিট ছয় ইঞ্চি। এটার সাথে একটি ব্যালকনি রেখেছি। দর্শক বন্ধু, আমরা প্রত্যেক ফ্লোরে এখানে চারটি করে ব্যালকনি রেখেছি, প্রত্যেক রুমের সাথে আমরা ব্যালকনির সমন্বয়ে আজকের বারের ডিজাইনটি আমরা সাজিয়ে। দর্শক বন্ধুরা, আপনারা কেউ যদি এরকম নিত্য নতুন বারের ড্রয়িং ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিনে দেখানো মোবাইল নাম্বারটিতে যোগাযোগ করে চাইলে আপনার স্বপ্নের বাড়ির ড্রয়িং ডিজাইনটি আপনারা আমাদের কাছ থেকে আমরা বাংলাদেশের সকল স্থানেই অনেক সুনামের সহিত ড্রয়িং ডিজাইনের কাজগুলো করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটা এলাকায় সবসময় কামনা করি। দেশ ও প্রবাস থেকে যারা নিয়মিত ভিডিওগুলো দেখছেন তাদেরকে BD Construction YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে বিশেষ করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।